আমরা ইতিমধ্যে অনির্ভরযোগ্য তথ্যে জেনেছি যে ওবায়দুল কাদের সাহেবকে গ্রেফতার করা হয়েছে, তাকে নাকি যশোর ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। আমরা একটা ছবিও দেখলাম যে অনলাইনে যেটা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে কর্ডন করে সিঁড়ি থেকে নামিয়ে নিয়ে যাচ্ছে। যেটাই হোক, একই রকম যে তার অপরাধটা কি, একটা জিনিস মাথায় রাখতে হবে যে পলিটিক্যাল ক্রাইম একটা জিনিস, অর্থনৈতিক ক্রাইম আর একটা জিনিস, ফ্যাসিবাদের দোসর হওয়া একটা জিনিস। আওয়ামী লীগের নেতাদের প্রতি বক্তব্য হচ্ছে, আপনাদের সব নেতারা এখন ডিজিএফআই হেফাজতে আছে ক্যান্টনমেন্টে। আপনাদের যত এই যে আপনাদের আরাফাত, পলক, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের থেকে শুরু করে যারা যারা আছে সবাই ডিজিএফআই হেফাজতে আছে। আপনাদের অধিকাংশ এমপি মন্ত্রীরা ডিজিএফআই হেফাজতে আছে। যারা পেরেছে তারা সীমান্ত দিয়ে পালিয়েছে, নাহলে প্লেনে পালিয়েছে। প্রতি বিপ্লবের নামে সংখ্যালঘুদের ব্যানারে আপনারা যা করার চিন্তা করতেছেন এটা একটা অলীক চিন্তা। এইটা করে আলটিমেটলি আপনারা নিজেরা ভিকটিম হবেন, সাধারণ ছাত্র জনতার আক্রোশের মুখে পড়বেন। অতএব দয়া করে বাসায় থাকেন, নিরাপদে থাকেন। কোভিডের যে প্রোটোকল আছে ওই প্রোটোকল মেনে আপনারা চলেন। আপনারা দিনের অধিকাংশ সময় বাসায় থাকবেন, সন্ধ্যার পরে মাস্ক পরে আপনারা বাজারে যাবেন, নিরিবিলিতে বাজারে করে অন্ধকারে যাবেন, অন্ধকারে আবার বাসায় ফিরে আসবেন। এটা হচ্ছে আপনাদের নিরাপত্তার জন্য খুবই জরুরি। দয়া করে বাসা থেকে বের হবেন না। বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন তাদেরকে বলতেছি, আপনারা সবাই যার যার জায়গা থেকে ভয়েস রেজ করেন। আপনারা দয়া করে হিন্দু পরিচয় দিবেন না। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সবাই নাগরিক। এখানে হিন্দু নাগরিক, বৌদ্ধ নাগরিক, খ্রিস্টানও নাগরিক, পাহাড়ি, চাকমা, সমতলি, বিহারি সবাই বাংলাদেশি নাগরিক। আপনি বাংলাদেশি হিসাবে কথা বলেন। আপনি মাইর খাওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ, মাইর খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে যাবেন, এই মতলববাজি আল্লাহর রাস্তে বন্ধ করেন। যার যার জায়গা থেকে প্রত্যেকটা মন্দির থেকে বলেন কোন মন্দির ভাঙছে। এই যে হাজার হাজার শত শত মন্দির ভাঙার গল্প ভারতের মিডিয়াতে দেখতেছি আমরা বাংলাদেশে, প্রত্যেক জায়গাতে খবর নিয়ে দেখা গেছে এই মন্দিরটা ভাঙা হয়নি। এক জায়গায় দেখলাম যে এক এক স্বামী স্ত্রীর দ্বন্দ্বে স্বামী জোর করে তার ওয়াইফকে বাড়িতে নিয়ে যাচ্ছে। ভারতের মিডিয়াতে আসছে যে এই হিন্দু মেয়েটাকে নাকি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে মুসলমান ছেলেরা। এই ধরনের মিথ্যাচার হচ্ছে, অথচ কোনো হিন্দু নেতারা প্রতিবাদ করছেন না। কেমন বাংলাদেশি আপনারা? আওয়ামী লীগের আর কত দালালি করবেন আপনারা? আওয়ামী লীগের দালালি করে কি আপনারা ভালো আছেন? হাজার হাজার হিন্দুদের উপর যে অত্যাচার নির্যাতন হইল, আইন সালিশ কেন্দ্র বলছে সাড়ে তিন হাজারের উপরে গত পনেরো ষোলো বছরে, কেন মহাসমাবেশ করলেন না? কেন আপনারা শাহবাগে জড়ো হইলেন না? হুট করে আওয়ামী লীগও চলে গেল আর আপনাদের মন্দির ভাঙলা ভাঙা শুরু হইল, আপনাদের অধিকার লঙ্ঘিত হইছে, এই ধরনের নাটক কেন করতেছেন? সো আল্লাহর ওয়াস্তে এইসব মতলববাজি, সাম্প্রদায়িকতার, হিন্দুত্ববাদী রাজনীতি বন্ধ করেন। বাংলাদেশি নাগরিক, আপনার যদি অধিকার লঙ্ঘিত হয় আমরা সবাই মিলে, এবং এটা হচ্ছে অলরেডি, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, তাবলিগের ভাইরা গিয়ে দিন রাত রুটিন করে করে আপনাদের মন্দির পাহারা দিচ্ছে, আপনাদের দোকানপাট পাহারা দিচ্ছে, সেগুলো নিয়ে কথা বলেন না কেন?